নমস্কার, কুশল নাইটির পক্ষ থেকে আজকে আবার নতুন করে ভিডিও করতে আসলাম। আজকে যে কালেকশন দেখাবো তোমাদেরকে একদম পুজোর দোরগোড়ায়, পুজো প্রায় চলে এসছে ধরো, তাই একদম নতুন নতুন কালেকশন দেখাবো তোমাদেরকে। আর তোমরা আমাদের সঙ্গে থাকো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যাবে। তো তোমাদেরকে আজকে যে কালেকশনগুলো দেখাবো এটা একদম পুজোর কালেকশন, স্পেশাল কালেকশন। আর একটা কথা বলি, যেটাতে আমাদের মালের রেট কিন্তু অনেকটাই কমে গেছে। কেন? কাপড়ের দাম যেহেতু কমেছে, মালের দামও কমে। আমি তোমাদেরকে আগে থেকে এই বার্তাটা দিলাম, কেন এখন যা সময় বর্তমান যা চলছে পরিস্থিতি, তাতে কিন্তু কাপড়ের দাম অনেকটা কমেছে। কেন বাজারের অবস্থা খুব একটা ভালো জায়গায় নেই আমাদের, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের বাজারের অবস্থা যে খুব একটা ভালো জায়গায় নেই এবছর পূজার দোরগোড়াতে। তো আমরা মানে মিলওয়ালারা এতটাই কাপড়ের পরিমাণ দাম কমিয়ে দিয়েছে, যার জন্য কিন্তু আমাদেরও কমাতে হচ্ছে বাধ্যতামূলক। হ্যাঁ, যেটা হয় না কখনোই, মানে এটা ভাবা যায় না যে এই কাপড়ের দাম, নাইটি কাপড়ের দাম কোন জায়গায় এসে পড়েছে। তবে এক কোয়ালিটি যারা মেনটেন করে তারা কোয়ালিটি নিয়েই চলছে। তবে আমরা একদম সস্তার মাল রাখি না, যেটা হচ্ছে আশি পঁচাশি টাকা এই ধরনের মাল কিন্তু আমাদের কাছে পাবেন না। আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভে কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন। তো দেখতে থাকুন আমাদের নতুন নতুন কালেকশন। চলো তা আজকের কালেকশন আমরা দেখতে থাকি। তো চলো আমার ভিউয়ার্সদের নতুন নতুন কালেকশন দেখাচ্ছি। আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা কিন্তু অবশ্যই আমাদের যে ঠিকানাটা জানো, আমরা কিন্তু Ranaghat Rupasree Pally আমাদের এই এটা Address, এটা আমাদের মেন শোরুম। আমরা হয়তো কিছুদিনের মধ্যে আর একটা নতুন শোরুম, মানে আমরা কিছুদিনের মধ্যে আমরা কিছুদিনের মধ্যে একটা নতুন শোরুম ওপেনিং করতে চলেছি, সেটা হচ্ছে মুর্শিদাবাদে। আমরা যেদিনকে ওপেনিং করবো সেদিনকে ওপেনিং ভিডিও করে দেবো, অলরেডি আমরা দেখিয়ে দেবো। তবে আমরা মানে এটা আমাদের একদমই প্রায় দোরগোড়ায় আছে এই শোরুমটাকে ওপেনিং করার জন্য। আমরা হয়তো কিছুদিনের মধ্যে চলে আসবো ওই শোরুমে। মানে আমি ওখানে প্রায় এক সপ্তাহে একদিন আমি থাকবো, আর বাদ বাকি দিন যেখানে থাকবে থাকবে চলবেই। কিন্তু আমরা যেটা এখন আপনাদের রানাঘাট শোরুম থেকে আমি ভিডিওটা করছি, হয়তো নেক্সট ভিডিওটা ওখান থেকে করবো, তোমাদেরকে দেখিয়ে দেবো নতুন শোরুমে আমরা যেটা নতুন শোরুম চালু হবে আমাদের, সেখান থেকেও আমাদের তোমাদেরকে ভিডিও দেখাবো। তো চলো নতুন নতুন কালেকশন দেখাই। আজকে যে কালেকশন দেখাচ্ছি যেটা হচ্ছে একদম কালেকশন, নতুন কালেকশন। দেখো একটা তোমাদেরকে দেখাই, ফার্স্ট দেখাই গোল বিট। এই মালটার কিন্তু এখন প্রচন্ড পরিমাণ ডিমান্ড, দেখে নাও। এই মালটা কিন্তু প্রচন্ড পরিমাণ, কেন এটা হেলদি আছে, এটা এটা কিন্তু পুরো হেলদি আছে। এটা কিন্তু fifty up chest, fifty up chest, দেখে নাও ফিফটি আপ চেস্ট। চলো এর কিন্তু চারটে করে কালার আছে, প্রত্যেকটা চারটে করে কালার আছে, দেখে নাও এক দুই তিন চার, দেখো নাও চারটে কালার আছে, ঠিক আছে। আচ্ছা দেখো এবার আমরা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভের মাল দেখাবো তোমাদেরকে, যে একশো পঁচিশ টাকায়। আর একশো পঁচিশ টাকার মাল এটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা এটা হচ্ছে একশো পঁচিশ টাকার প্রিন্ট। দেখে না আরো প্রিন্ট দেখাচ্ছি একশো পঁচিশ টাকার, প্রত্যেকটা প্রিন্ট দেখাচ্ছি। দেখো একশো পঁচিশ টাকা, এগুলো সব একশো পঁচিশ টাকার মাল কিন্তু। হ্যাঁ, ওয়ান টোয়েন্টি ফাইভের স্টার্টিং রেটের মাল এগুলো, দেখো সব স্টার্টিং রেটের মাল, দেখে নাও। সাইজ কিন্তু পুরো পাকা সাইজ আছে, হ্যাঁ দেখে নাও। এই জন্য সাইজের জন্য কোনো ইয়ে নেই যে সাইজ কিন্তু কমা এরকম ব্যাপার নেই। ওয়ান টোয়েন্টি ফাইভ যথেষ্ট বড় সাইজ আছে, ঠিক আছে। একদম ছাপ্পান্ন ইঞ্চি লম্বা, পঞ্চাশ চেস্ট আছে। চলো এবার নেক্সট কালেকশন আসি, যেটা হচ্ছে বাটিক প্রিন্ট। এর আগের ভিডিওতে দেখেছিলাম বাটিক প্রিন্ট। তো বাটিক প্রিন্টের মধ্যে এরকম কিন্তু ওয়ান থার্টির মধ্যে প্রচুর প্রিন্ট আছে, তোমাদেরকে দেখাই।
দেখো দেখো কত সুন্দর প্রিন্ট, দেখো ওয়ান থার্টির মধ্যে এরকম প্রচুর প্রিন্ট পেয়ে যাবে, মানে বাটিক প্রিন্টের মধ্যে। দেখো ঠিক আছে। এবার নেক্সট কালেকশন আসি। দেখো ছোটো ছোটো প্রিন্টে সবাই একটা ডিমান্ড করেছিল যে ছোটো প্রিন্ট, ছোটো প্রিন্ট কিন্তু অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ, ছোটো প্রিন্ট কিন্তু এরকম প্রচুর ছোটো প্রিন্ট রেডি হয়েছে, তোমাদেরকে দেখাই। এখন যেহেতু সিজনটা পাল্টাচ্ছে, সব হাতাওয়ালার মধ্যে আসছে, এর কিন্তু কালার আসবে, প্রত্যেকটা চারটে করে কালার আসবে। আর একটা প্রিন্ট দেখো, দারুণ প্রিন্ট কিন্তু, এটা স্লিভলেসের মধ্যে আছে। হ্যাঁ, হাত কাটার মধ্যে দেখে নাও, দেখো হাত কাটার মধ্যে দেখো কি সুন্দর প্রিন্ট। তো এরকম প্রচুর প্রিন্ট আছে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো যে ওর মালগুলো দেখানোর জন্য, যে এত পরিমাণ প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্ট আছে। এরকম তোমরা নিজেদের মতো নিজে এসে বেছে নিয়ে নিতে পারবে, তো এরকম ব্যাপার নেই, আমাদের এখানে সবাই নিজে যার মতো নিজে এসে বেছে নিতে পারবে মাল। হ্যাঁ, তবে আমরা প্রত্যেকটা র্যাকে আলাদা আলাদা করে আমাদের কোয়ালিটি লাগানো আছে, তো তোমরা নিজেদের মতো নিজেরা মাল নিয়ে নিতে পারবে। তো চলো এবার এবার ইন্দোনেশিয়ার মধ্যে আসি। দেখো ইন্দোনেশিয়ার মধ্যে প্রিন্টগুলো দেখো, এত সুন্দর প্রিন্ট এসেছে ইন্দোনেশিয়ার মধ্যে, দেখো দারুণ প্রিন্ট, ঠিক আছে। দেখো এর কিন্তু দুটো করে কালার কম্বিনেশন হয়, দেখে নাও। এরকম ইন্দোনেশিয়ার প্রচুর প্রিন্ট আছে, এরকম দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার জন্য এক একটা করে দেখাচ্ছি আমি। তাও মোটামুটি কয়েকটা প্রিন্ট দেখাবো আমি। ইন্দোনেশিয়ার যা প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট নেমেছে নতুন নতুন। দেখো দারুণ প্রিন্ট, একটা নতুনত্ব প্রিন্ট, ঠিক আছে। দেখো নতুনত্ব প্রিন্ট আছে একদম। আর একটা কালার হয়, দেখিয়ে দিচ্ছি আমি।
দেখো চলো দেখো দেখো সাদা মাল একটা নতুন নতুন মাল দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি সুন্দর প্রিন্টটা, দেখো এই প্রিন্টটা কিন্তু একদম প্রচুর ডিমান্ড আছে। হ্যাঁ, আর সানফ্লাওয়ার তো কিন্তু রিস্টক আছে, সানফ্লাওয়ার আছে, আমি সানফ্লাওয়ার দেখিয়ে দেবো। দেখো সাদা মালের প্রচুর ডিমান্ড আছে, এর কিন্তু চারটে করে কালার হয়, ঠিক আছে? এর কিন্তু আমি খুললাম না, চারটে করে কালার হয়, দেখে নাও, এরকম কিন্তু চারটে করে কালার হয়। চলো আর একটা সানফ্লাওয়ার দেখিয়ে দিই। সানফ্লাওয়ার এটা সবসময় হট কেক, একদম সবসময় চলে, অল টাইম, মানে এমন একটা এসে এই ডিজাইন, এটা কিন্তু সবসময় চলে সানফ্লাওয়ার, দেখে নাও। দেখো এটা কিন্তু কালার আছে, মানে সাদা প্রিন্টটা চেঞ্জ হচ্ছে। তো চলো নতুন নতুন কালেকশন আরো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এবার যে ওয়ান থার্টি এইটে একটা মাল দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও, দারুণ দারুণ মাল আছে। এটাও কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে একটা মাল আছে, দেখাই এই মালটা প্রিন্টটা দেখো কত সুন্দর প্রিন্ট, এরকম কিন্তু প্রচুর প্রিন্ট আছে, ঠিক আছে? এরকম প্রচুর প্রিন্ট আছে। গোলগলা দেখালাম, এবার একটু গোলগলা থেকে এবার একটু চলে যাই অ্যালানের দিকে। অ্যালানের নতুন নতুন প্রচুর কালেকশন তৈরি হয়েছে। অ্যালানের মধ্যে কিন্তু আমাদের যেটা আছে, আমি হয়তো ক্যামেরার গোল করে দেখানোর জন্য, এটা কিন্তু ওড়না নাইটি, মানে নাইটি তার সঙ্গে কিন্তু ওড়না, প্রত্যেকটা নাইটির সঙ্গে কিন্তু ওড়না আছে। এগুলো আর এটা খুললাম না, আমি দেখিয়ে দিচ্ছি তার উপর দিয়ে। এই হচ্ছে দেখো নাইটি, এটা নাইটির সঙ্গে প্রত্যেকটা কিন্তু ওড়না আছে, দেখে না প্রত্যেকটা কালার তার সঙ্গে প্রত্যেকটা সেম কালারের সেম প্রিন্টের ওড়না আছে, ঠিক আছে? এবার একটু নতুন নতুন কালেকশনের মধ্যে দেখাবো। দেখো নাইট স্যুট দেখাই একটু, একটু নাইট স্যুট। নাইট স্যুটে কিন্তু প্রচুর ডিমান্ড ছিল আমাদের, আবার কিন্তু তৈরি হয়েছে নতুন নতুন ডিজাইন। দেখে দাও নাইট স্যুটের, এই হচ্ছে নাইট স্যুট, এটা হচ্ছে উপরে টপ,
এই হচ্ছে প্যান্ট।
আরো ডিজাইন দেখাই নাইট স্যুটের কতগুলো। এই একটা দেখো, এগুলো সব নাইট স্যুটের প্রিন্ট দেখাচ্ছি, নতুন নতুন প্রিন্ট। এই যে দেখে নাও ডিজাইনটা, দেখো কি দারুণ ডিজাইন দেখো। এই হচ্ছে টপ, এই হচ্ছে প্যান্ট। দেখো প্রত্যেকটা কিন্তু বুকের সামনে আলাদা আলাদা কাজ করা আছে। আগে একটা ডিজাইন দেখালাম, এই একটা দেখালাম, সব ডিজাইনগুলো দেখো আলাদা আলাদা।
ঠিক আছে? তো এরকম প্রচুর নাইট স্যুট পেয়ে যাবে। যদিও ভিডিওটা সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি অল্প শর্টের মধ্যে দেখাচ্ছি। এই একটা মাল প্রচণ্ড ডিমান্ড ছিল সবার, মালটা কিন্তু অনেক কাস্টমার আমার কাছে ডিমান্ড করেছিল যে সামনে বুকের সামনে একটা এমব্রয়ডারি দিয়ে বাটিকের মধ্যে। দেখো এইটা কিন্তু খুব কস্টলি বাটিক, ঠিক আছে? দেখো তার মধ্যে দেখো এই মালটা দেখো, এরকম নিউ নিউ প্রচুর কালেকশন আছে পুজোর সামনে, একদম নতুন নতুন এরকম প্রচুর কালেকশন আছে, তোমরা দেখতে থাকো। দেখো এটা হোয়াইটের মধ্যে পদ্ম কুচি, দেখো কি দারুণ, দেখো ডিজাইনটা, দেখো ডিজাইনটা সামনে দেখাতে বলবো ক্যামেরা। দেখো এই যে লেসটা লাগানো আছে কত দারুণ, দেখো লেসটা দেখো, দেখো ডিজাইনটা দেখো। একটা বলেছিলাম যে ভালোর ভালো কাপড়, বলেছিলাম না ভালোর ভালো কাপড়, তো ভালোর ভালো কাপড় দিলে কি হয়, ভালো ভালো কাপড়। একটা দেখো এই মালটা দেখাচ্ছি যে কাপড়ের কোয়ালিটিটা, প্রথমে দেখাবো কাপড়ের কোয়ালিটি আর কালারের কম্বিনেশন। দেখো আমি সামনে বলবো, সামনে চলে আসো, দেখো কালারগুলো দেখো, দেখো কালারগুলো দেখো, প্রত্যেকটা কালার দেখো, তারপর ডিজাইন দেখাচ্ছি। দেখ বাটারফ্লাই, ঠিক আছে, বাটারফ্লাইয়ের মধ্যে ডিপ কালারের চার্ট, একদম ডিপ কালার চার্টের মধ্যে বাটারফ্লাই করা আছে। এরকম প্রচুর প্রিন্ট আছে, যদিও একটা প্রিন্ট দেখালাম, এরকম কিন্তু প্রচুর প্রিন্ট আছে, ঠিক আছে? এবার দেখো ডক্টর হাতার মধ্যে দেখো এই মালটা কিন্তু মানে প্রচুর ডিমান্ড, আবার কিন্তু কাটিং হয়ে গেছে, দেখে নাও। এর কালারগুলো দেখিয়ে দিই, এর যে কালারগুলো আছে দারুণ কালার।
দেখো এই যে হাউস কোটটা আছে না, এই হাউস কোটটা দেখো একদম ইনার সমেত একটা ডবল হাউস কোট, যেটা তোমরা আমার কাছে ডিমান্ড করেছিলে, ডবল হাউস কোট বাটিকের মধ্যে, মোম বাটিকের মধ্যে একটা ডবল হাউস কোট ইনার দিয়ে, উপরে আউটার আছে আলাদা। দেখো দারুণ কিন্তু, পকেট আছে সঙ্গে, পিকোটিংয়ের কাজ করা আছে, একটা দুর্দান্ত। আমি জাস্ট একটা তোমাদেরকে ওকে পরিয়ে দেখিয়ে দিলাম যে যেরকম জিনিসটা কত সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে। জাস্ট আবার কিন্তু আমরা নেক্সট লাইভে তোমাদেরকে দেখাবো, আর লাইভেও দেখাবো মালটা আমি তোমাদেরকে। তো দেখতে থাকো, এরকম প্রচুর কালেকশন আমাদের তৈরি হচ্ছে, নিউ নিউ কালেকশন, যেগুলো সঙ্গে দেখতে হবে, তার সঙ্গে থাকো, ঠিক আছে? চলো নেক্সট কালেকশন। ওই একটা কালেকশন দেখো, একদম নিউ কালেকশন। এই দেখো একটা কালেকশন দেখো, একদম নিউ, দেখো ডিজাইনটা দেখো একদম নিউ ডিজাইন। আমি বলবো একটু সামনে আসতে ক্যামেরা নিয়ে, যে এই ডিজাইনটা কিন্তু একদম নিউ ডিজাইনের মধ্যে তৈরি করা আছে। দেখো একদম হাতাটা দেখো একদম নিউ ডিজাইন, ঠিক আছে? একদম নতুন নতুন ডিজাইন, এর মধ্যে পিকোটিং এর কাজ করা আছে সম্পূর্ণ। দেখো এরকম কিন্তু প্রচুর প্রিন্ট তৈরি হচ্ছে, প্রচুর নতুন ডিজাইন তৈরি হচ্ছে। হয়তো সব আমরা কিন্তু হাইড করে রেখেছি, সব দেখাই না, কেন এটা ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে সব মাল দেখানো যায় না। এই জন্য বলেছি যে যারা আমাদের শোরুমে ফ্যাক্টরিতে ভিজিট করবে তারা কিন্তু অনেক ডিজাইন দেখতে পারবে, আরো নতুন নতুন প্রচুর ডিজাইন দেখতে পারবে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে আমি অনেক ডিজাইন দেখাচ্ছি। দেখো এই একটা নতুন বাটিকের মধ্যে দেখো একটা কালেকশন দেখো, দেখো এটা কিন্তু, এর কিন্তু অনেকগুলো কালার আছে, এর কিন্তু প্রচুর অনেক কালার আছে। আমি একটা দেখালাম, হুম, এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখো, এটা তো দেখে দেখিয়েছি এর আগে অনেক ডিজাইনটা। এবার কিন্তু চেস্ট সাইজ কিন্তু অনেকটা বড় করা হয়েছে, আগের থেকে চেস্ট সাইজটা অনেকটা বড় করা হয়েছে আরো। এই দেখো, এই একটা ডিজাইন দেখো, এরকম প্রচুর ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। আরো আরো যে ডিজাইনগুলো দেখাবো না, সেগুলো হয়তো দেখাতে সব পারবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে নতুন নতুন ডিজাইন। দেখো এবার দেখো মলমল বাটিকের মধ্যে ডিজাইনটা কিন্তু আবার চেঞ্জ হয়েছে। দেখো এই গলার কাজটা কিন্তু চেঞ্জ হয়েছে, কারণ আমি আগের ডিজাইনটাই দেখাচ্ছি, আগের ডিজাইনটার সঙ্গে কিন্তু ডিজাইন চেঞ্জ হয়েছে। এটা ছিল গেল সপ্তাহের ডিজাইন, এই যে ডিজাইনটা ছিল এটা কিন্তু গেল সপ্তাহের ডিজাইন ছিল, ঠিক আছে? এবার কিন্তু আবার মলমল বাটিকের ডিজাইন কিন্তু চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আমরা কিন্তু ডিজাইন চেঞ্জ করি, এরকম এরকম না যে এই সপ্তাহে একই ডিজাইন তারপর সপ্তাহে আবার ডিজাইন, গলার ডিজাইনটা আবার চেঞ্জ করা আছে। এটা কিন্তু ফ্রন্টে চেন দেওয়া আছে, এটা কিন্তু ফ্রন্টে আবার চেন দেওয়া আছে, ঠিক আছে? দেখে নাও, এর কিন্তু প্রচন্ড ডিমান্ড। দেখো এবার দেখো ব্লকগুলো দেখো কি সুন্দর, দেখো দেখো এবার দেখো পিছনে এটা, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ আমরা আলাদাভাবে তৈরি করা, এটা এর ব্যাক সাইড আলাদা, ফ্রন্ট সাইড আলাদা।
আর একটা ডিজাইন দেখাই, দেখো এই ডিজাইনটা দেখো, দেখো ডবল হাতা, ডবল হাতা এলানের ডিজাইন দেখো। এরকম প্রচুর ডিজাইন আছে, আমি জাস্ট একটা করে প্রিন্ট দেখাচ্ছি, কিন্তু এরকম তো ডিজাইন কিন্তু প্রচুর আছে আরো, ঠিক আছে। আচ্ছা এবার বলি তোমাদেরকে একটা মাল আমরা এখন দুশো টাকার মধ্যে তোমাদেরকে কিছু এলান আমরা তোমাদেরকে দেবো, যেগুলোতে দুশো টাকার মধ্যে চলে আসবে। আমি যেটা বলেছিলাম যে মালের দাম কিন্তু অনেকটাই কমেছে, আমরা দুশো টাকার মধ্যে তোমাদেরকে কিছু এলান তোমাদের হাতে দিতে পারবো, সেটা কিন্তু ডিজাইনের মাল। যেরকম এরকম ধরনের প্রচুর ডিজাইন করা আছে এখানে, যেগুলো তোমাদের কাছে দুশো টাকার মধ্যে হয়ে যাবে। যদিও ডিজাইনটা ওপেন করছি না, কেন তোমরা বিক্রি করবে এই জন্য বলছি, তোমাদের কাছে এমন এমন দেবো মাল তোমাদের দুশো টাকার মধ্যে তোমরা এত সুন্দর ডিজাইন মাল তোমাদের হাতে দেবো, যেটা তোমরা শোরুমে আসলে ভিজিট করলে দেখতে পারবে যে এত সুন্দর সুন্দর ডিজাইন। যদিও এটা ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে দেখালে তোমাদের বিক্রি করতে সমস্যা হবে, যার জন্য আমি কিন্তু দেখাচ্ছি না এটা, ঠিক আছে। তোমাদের এটা বলে রাখলাম যে দুশো টাকার মধ্যে খুবই সুন্দর ডিজাইন, খুবই ভালো কাপড়ের কোয়ালিটি, এরকম ডিজাইন মাল আছে যেগুলো তোমরা আমাকে একটু হোয়াটসঅ্যাপ করো, তাহলে দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো চলো নেক্সট কালেকশন যাচ্ছি। এবার কাপ্তানের মধ্যে চলে এলাম। কাপ্তানের মধ্যে যেটা কাপ্তান কিন্তু আমাদের যেটা মোমবাটিকের মধ্যে খুব সবার ডিমান্ড ছিল, এই কাপ্তান কিন্তু মোমবাটিকের মধ্যে যে ডিমান্ড ছিল, কাপ্তান কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি। এটা দেখে নাও, কাপ্তান কিন্তু রেডি হয়ে গেছে একদম। এই হচ্ছে মোমবাটিকের মধ্যে কাপ্তান। রেটটা কিন্তু অনেকটাই কমে গেছে মালের। আমি তোমাদেরকে রেটটা বলছি, প্রায় তোমাদেরকে প্রায় দশ টাকার মতন কাপড়ের দাম কমে গেছে, এটুকুনি বলতে পারি। দশ টাকার মতন পার পিস মালে কিন্তু দামের মাল কম কমেছে। আমি রেটটা ওপেন করছি না, এটা তোমাকে বলছি দশ টাকা কমে গেছে। যেরকম কিছু কিছু বাটিকের মধ্যে মালে কিন্তু দশ টাকা পার পিসে কাপড়ের দাম কমেছে, কেন এখন যে বাজার পরিস্থিতি চলছে কাপড়ের দাম অনেকটাই কম, যার জন্যই বললাম পার পিসে কিন্তু দশ টাকা করে কাপড়ের দাম কমেছে, এটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা দেখো, এবার তোমাদেরকে বলছি, এবার এবার আমরা যে যেহেতু শীত সামনে চলে এসেছে, আমরা কিন্তু থ্রি কোয়ার্টার মাল কিন্তু একদম তৈরি করে ফেলেছি অলরেডি। থ্রি কোয়ার্টার মাল যেরকম তোমরা আজরাক প্রিন্টের মধ্যে আমরা কিন্তু থ্রি কোয়ার্টার মাল রেডি করে ফেলেছি। আজরাক প্রিন্টের থ্রি কোয়ার্টার মাল তোমাদেরকে দেখাবো। আরো থ্রি কোয়ার্টার প্রচুর প্রিন্ট, আমি বলবো এগুলো সব কিন্তু থ্রি কোয়ার্টার প্রিন্ট প্রিন্ট কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি। থ্রি কোয়ার্টারের মাল কিন্তু সম্পূর্ণ রেডি, কটসন থেকে শুরু করে মানে কাপড়ের ক্রসিং প্রিন্ট, ফেব্রিক প্রিন্ট, বাটিকের মধ্যে, মোম বাটিকের মধ্যে, এগুলো কিন্তু সব থ্রি কোয়ার্টার মাল রেডি হয়ে গেছে। আমি কয়েকটা কালেকশন তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো। দেখো একটা দেখাচ্ছি থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে তোমার হচ্ছে আজরাক প্রিন্টের মধ্যে। আজরাক প্রিন্টের প্রচন্ড ডিমান্ড, সবাই জানো আজরাক প্রিন্ট কাটতে কাটতে আমাদের বেরিয়ে যায়, হ্যাঁ কোনো মাল থাকে না। আমি দেখাচ্ছি দেখো আজরাক প্রিন্টের মধ্যে থ্রি কোয়ার্টার, আজরাক প্রিন্টের মধ্যে থ্রি কোয়ার্টার, এর কিন্তু তিনটে করে কালার হয়, প্রত্যেকটা তিনটে করে কালার আছে। আমি দেখিয়ে দিচ্ছি আজরাক প্রিন্টের মধ্যে থ্রি কোয়ার্টার, এই হচ্ছে তিনটে কালার দেখো, নেভি ব্লু, লাল আর মেরুন। এই হচ্ছে আজরাক প্রিন্টের মধ্যে থ্রি কোয়ার্টার, তিনখানা করে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই থ্রি কোয়ার্টার মাল কিন্তু তোমরা থ্রি কোয়ার্টার মাল কিন্তু এই ধরো মোটামুটি আড়াইশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আড়াইশো টাকার মধ্যে থ্রি কোয়ার্টার মাল তোমরা ভালো কোয়ালিটির ব্র্যান্ডেড কাপড়ের মাল তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে কিন্তু দুশো পঁচিশ আছে, দুশো পঁয়ত্রিশ আছে, এই ধরনের থ্রি কোয়ার্টার মাল কিন্তু প্রচুর আছে, প্রচুর প্রিন্ট আছে। বাটিক্সের মধ্যে থ্রি কোয়ার্টার, মোম বাটিকের মধ্যে আমরা থ্রি কোয়ার্টার বানিয়েছি, ডিমান্ড আছে থ্রি কোয়ার্টার। হ্যাঁ, তবে ষাট ইঞ্চি থ্রি কোয়ার্টার অনেকে আমাকে ফোন করেছিল, সেই ষাট ইঞ্চি থ্রি কোয়ার্টার জন্য এই সপ্তাহে কাটিংয়ে দিয়ে দিয়েছি। অলরেডি হয়তো সাত আট দিনের মধ্যে এই মালটা রেডি হয়ে যাবে পুরো, যেটা ষাট ইঞ্চি থ্রি কোয়ার্টার। হ্যাঁ, এটা কিন্তু একটা মানে রেডি, মানে কিছু কাস্টমাইজ অর্ডার আছে যে ষাট ইঞ্চি থ্রি কোয়ার্টার। যদি এটা ছাপ্পান্ন থ্রি কোয়ার্টার তোমাদেরকে দেখাচ্ছি এখন, যেটা আমাদের চলে নর্মাল সবসময় চলে, ছাপ্পান্ন থ্রি কোয়ার্টার। দেখো এই হচ্ছে ছাপ্পান্ন থ্রি কোয়ার্টার। দেখো বাটিক্সের মধ্যে থ্রি কোয়ার্টার, ঠিক আছে, মোম বাটিকের মধ্যে থ্রি কোয়ার্টার তোমরা পেয়ে যাচ্ছ অলরেডি। মাল ঘরে রেডি আছে একদম, আসলেই পেয়ে যাবে। ভিডিও হয়তো কালকের মধ্যে রিলিজ হয়ে যাবে, এরকম ভিডিও রিলিজ হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে তোমরা যখনই আমাকে ফোন করবে। তবে আমি একটা কথা বলি, আমি যেই ফটোগুলো মানে দেখাই না ভিডিওতে, সবাই এই স্ক্রিনশটগুলো নাও, যেহেতু এটাই দেখাতে হয়। এবার কিন্তু এরকম কিন্তু এর প্রচুর প্রিন্ট আছে। অনেকে দাদা বলে আমাকে, দাদা এই প্রিন্টে, কিন্তু অনেক দেখা গেলো এই প্রিন্টটা শেষ হয়ে গেছে, কোনো কারণে অন্য প্রিন্ট আছে কিন্তু। হ্যাঁ, তাই জন্য না যে একটা করে মাল দেখাচ্ছি বলে যে ওই প্রিন্টে সবাই ডিমান্ড করলে তাহলে কিন্তু তত হবে না। তাহলে ওই প্রিন্টার কিন্তু আরও মাল আছে, অন্য প্রিন্ট আছে, তোমরা যদি চাও তোমরা পেয়ে যাবে। কিন্তু একটা যেহেতু আমি একটাই প্রিন্ট দেখাচ্ছি, এইটাই সবাই দেখি স্ক্রিনশট দিয়ে এইটাই পাঠায়, তাহলে সমস্যা হয় এই ক্ষেত্রে। তাই অনেক প্রিন্ট আছে, তোমরা আসলে কিন্তু দেখতে পারবে। সাদার মধ্যেও থ্রি কোয়ার্টার রেডি হয়ে গেছে, অনেকে ডিমান্ড করেছে সাদার মধ্যে থ্রি কোয়ার্টার, আমি সাদার মধ্যে থ্রি কোয়ার্টারতে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই প্রিন্টগুলো দেখো সাদার মধ্যে, দেখো কি দারুণ প্রিন্ট, আর দারুণ দেখো এই কালার কম্বিনেশনগুলো দেখো, ঠিক আছে। আমি আর খুললাম না, সাদা থ্রি কোয়ার্টার এরকম মাল কিন্তু প্রচুর রেডি হয়ে গেছে। একটা মাল দেখাই তোমাদেরকে স্কোয়ার নেকের মধ্যে, এই মালটা কিন্তু আমাদের প্রচুর ডিমান্ড থাকে এই মালটা। এটা এটা কিন্তু বডিটা কিন্তু হেলদি, দেখো ফিফটি, এটা ফিফটি টু আছে, এটা ফিফটি টু বডি, এটা এটা কিন্তু দেখো স্কোয়ার নেকের মধ্যে এটা, হ্যাঁ একটু বডি কাটের মধ্যে থাকে এটা, যেহেতু একটু এরকম কিন্তু এরকম প্রচুর প্রিন্ট আছে আরও। এইগুলো মোটামুটি ধরে রাখো যে একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম রেট থেকে মোটামুটি শুরু হয়ে যায়। এরকম প্রচুর প্রিন্ট আছে, প্রচুর কাপড়ের কোয়ালিটি হিসাবে দামটা ডিফারেন্স হয়। তো এরকম যে যখন যে আসবে আমার এখানে দেখে নিতে পারবে। যেরকম আমি জাস্ট একটা গলার ডিজাইন দেখালাম তোমাদেরকে, যেরকম কিন্তু আমাদের স্কোয়ার নেক, গোল বিট, পদ্মকুচি, কাপ্তান, এলান, এরকম প্রচুর আইটেম থাকে আমাদেরকে।
দেখো একটা দামি একটা বাটিকের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে। এই বাটিকটা কিন্তু প্রচন্ড পরিমাণ ডিমান্ড, মাল্টি বাটিক, শুধু এটা দামি। মাল্টি বাটিকের দুটো কোয়ালিটি আছে আমার কাছে, একটা খুব দামি আর একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে, ঠিক আছে? তো এরকম প্রত্যেকে দেখাই, যেরকম এই বাটিকগুলো কিন্তু একদমই আলাদা ধরনের বাটিক। তোমাদেরকে দেখাই প্রিন্টগুলো, এত সুন্দর প্রিন্ট বাটিকের। দেখো এই হচ্ছে বাটিকের প্রিন্ট, দেখো কি দারুণ প্রিন্ট, দেখো, ঠিক আছে? দেখে নাও এত সুন্দর প্রিন্ট। দেখো প্রত্যেকটা বাটিকের প্রিন্ট কিন্তু আলাদা আলাদা, এরকম বাটিকের প্রিন্ট। দেখো এই একটা দেখাচ্ছি, এই একটা দেখাচ্ছি, দেখো দারুণ প্রিন্ট, দেখো প্রিন্ট, দেখো দেখো মোমবাটিকের প্রিন্ট দেখো, শুধু দেখো প্রিন্ট দেখো, দেখো চলো দেখেছো প্রিন্ট সব আলাদা আলাদা ব্লক, এরকম প্রচুর প্রিন্ট আছে, এরকম এরকম প্রচুর মোমবাটিকে কিন্তু প্রচুর প্রিন্ট আছে। এখানটা বলবো যে প্রচুর প্রিন্ট, এখানে দেখাতে বলবো যে ক্যামেরাতে যে দেখো কত রকম মোমবাটিকের প্রিন্ট আছে আমাদের কাছে। তো চলো আমরা মোটামুটি এখানকার কালেকশন তো দেখালাম, এইবার আমরা দেখাই যে মালটা আমাদের স্পেশাল মাল, মানে কিরকম হয় এই মালটা হচ্ছে আমাদের এক্সিবিশন হয়, আমাদের ফেসবুকে পেজে বা এই ধরনের লাইভ সেলার আছে, যারা ইউটিউবে ফেসবুকে পেজ করে বা লাইভে যারা গ্রুপে লাইভ করে, এই ধরনের কিন্তু আমাদের প্রচুর সেলার আছে। যেই সেলারগুলো মানে আমাদের ধরতে গেলে আমাদের কারখানাগুলো সেই সেলারদের উপর দিয়েই চলে অনেকটা ধরতে গেলে, কারণ এই সেলারগুলো কিন্তু আমাদের একটা হ্যাবক পরিমাণ সেল দেয় আমাদের। এই সেলারদের জন্য আমরা কিন্তু কিছু মাল আমরা হাইড করে রাখি, যেই মালটা আমরা কিন্তু দেখাই না। তো তোমাদের আমরা দেখাবো আমরা যে আমরা যে আমরা যে কি পরিমাণ মাল, কিভাবে মালটা করি বা কি ধরনের, এগুলো আমরা দেখাবো তোমাদেরকে, অবশ্যই দেখাবো। কেননা আমরা হাইড করে রেখেছি, ডিজাইনগুলোকে হাইড করে রেখেছি, এই ডিজাইনগুলো কিন্তু আমাদের আলাদাভাবেই তাদেরকে দিতে হয়। হ্যাঁ, যারা যারা লাইভ সেলার আছে তাদের কিন্তু একটা আলাদা ধরনেরই মাল লাগে, কেন যারা নর্মাল সব রকম যারা সবাই সব মাল বিক্রি করছে সেই সেলার তাদের জন্য একটু আলাদা ধরনের আলাদা ডিজাইন এই ধরনের মাল। তো চলো সেই মালগুলো একটুখানি হালকা করে দেখিয়ে দিই তোমাদেরকে যে কি ধরনের মাল হতে পারে এই ধরনের মালগুলো। তো চলো আসো নেক্সট কালেকশনে। তো তোমাদেরকে দেখাবো যেটা নেক্সট কালেকশন যে আমরা দেখাচ্ছি, এইগুলো এই মালগুলো কিন্তু আমাদের একদম হাইড করা থাকে, যেটা আমি তোমাদেরকে বলতে যে শোরুমে আসলে কিন্তু একমাত্র তোমরা এগুলো দেখতে পারবে, যে আমাদের যারা শোরুমে আসো তারাই একমাত্র, কারণ আমি ইউটিউবে কিন্তু এই ডিজাইনগুলো দেখাই না, এটা আমার নিজস্ব ডিজাইন। এইগুলো আমরা কিন্তু আমাদের কাস্টমারদের একদম কাস্টমাইজ ডিজাইন করা আছে। এমন এমন মাল আছে যে কাস্টমার একটা ডিজাইন বলবে দাদা আমাকে এই ধরনের, আমি কিন্তু সেইভাবে ডিজাইনও তৈরি করে দিই। তো আমার যেহেতু কম্পিউটার এমব্রয়ডারি থেকে শুরু করে এরকম কম্পিউটার এমব্রয়ডারি প্রচুর ডিজাইন আছে যেগুলো এখন বর্তমান দেখাচ্ছি না তোমাদেরকে, কেন এটার উপর আমার ডিমান্ড বিশাল চলছে। হ্যাঁ, ইদানিং নতুন নতুন আরও ডিজাইন তৈরি হচ্ছে যেগুলো সামনের ভিডিওতে আবার দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, যেগুলো একটা হোয়াইট বাটিক বাটিক্সের মধ্যে প্রচুর ডিজাইন এসছে, এরকম দেখাবো তোমাদেরকে। তো চলো আসো আমরা দেখাই আমাদের যেটা আমাদের সবাই জানো, যারা আমরা ফ্যাক্টরি থেকে আমরা ভিডিওটা করি, আমাদের ফ্যাক্টরি কাম শোরুম এটা এক জায়গায় রানাঘাটেই অবস্থিত। আমরা এখান থেকে আমরা সব ভিডিওগুলো করি। আমরা এরকম নেই আমরা কোনো মাল কিনে বিক্রি করি না। আমাদের একটাই সিস্টেম, যেটা হচ্ছে আমরা আমাদের মাল নিজস্ব প্রোডাকশন করব, নিজস্ব মাল তোমাদের হাতে দেবো, আর তোমাদের কাছে এমনই একটা ডিজাইন তুলে দেবো যাতে তোমাদের সঙ্গে সঙ্গে বাজার কি করে উঠাতে হয়, তোমাদের বিক্রি কি করে বাড়াতে হয়, তার জন্য কিন্তু আমরা শত চেষ্টা করি যে একটা কাস্টমার মাল নিয়ে যাবে, যার ঘরে যেন মাল না পড়ে থাকে, মাল যেন প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়, সে যেন প্রতি সপ্তাহে রোলিং করতে পারে। আমার কাস্টমার কিন্তু এইভাবেই তৈরি, আমার আমি এইভাবেই কাজ করি সব সময়। তো দেখো এই মালগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ মাল, তোমাদেরকে হয়তো বলতে পারি এগুলো এক্সক্লুসিভ মাল। দেখো একদম এক্সক্লুসিভ মাল, জাস্ট উপর থেকে তোমার দেখালাম, এর ভিতরে একটা ডিজাইন করা আছে, ঠিক আছে? এরকম প্রচুর আছে, এরকম মাল সব এক্সক্লুসিভ মাল এখানে আছে, প্রচুর প্রচুর ডিজাইনের মাল আছে, এরকম প্রচুর মাল আছে, এই ধরনের প্রচুর প্রিন্ট, এই ধরনের প্রচুর প্রিন্ট আছে। দেখো আমি একটা বলি যে এই মালগুলো দেখো, এই দেখো সিঙ্গেল কালার, তার মধ্যেও দেখো ডিজাইন করা থাকে, সিঙ্গেল কালার তার সিঙ্গেল মাল, তার মধ্যে ডিজাইন আছে, এরকম এরকম প্রচুর ডিজাইন আছে। দেখো এইসব মালের ডিমান্ড, প্রচুর ডিমান্ড, এইসব মাল প্রচুর ডিমান্ড, একদম কাস্টমার জন্য কাস্টমাইজ করে রাখাই আছে এগুলো। আমাদের সব মাল আমরা হাই সব মাল দেখাই না, কেন সব মাল দেখার অসুবিধা। এই দেখো দেখো আমার থানের গোটে দেখো, যে থানের স্টকটা দেখো, যে থান, নতুন নতুন থান, প্রতি সপ্তাহে নতুন নতুন থান থাকছে, নতুন নতুন ডিজাইন থাকছে, সব কিছু থাকছে, ঠিক আছে? এরকম কিন্তু আমাদের স্টক সবসময়, যে কাস্টমার এখানে আসবে এসে নিজেদের মতো মতো পছন্দ করে মাল নিয়ে যেতে পারবে। দেখো তোমাদের আমি একটা দেখাই যে কিরকম ডিজাইন, হ্যাঁ এরকম প্রচুর নতুন নতুন ডিজাইন দেখো প্রিন্ট থাকে, দেখো এরকম প্রচুর প্রিন্ট থাকে কিন্তু, এরকম প্রচুর, হ্যাঁ এরকম প্রচুর প্রিন্ট থাকে, ঠিক আছে? এরকম নতুন নতুন প্রচুর প্রিন্ট থাকে। দেখো বাটিক্সের এদিকে দেখো, আমরা বলি যে কাস্টমারকে বলি যে আমরা কিন্তু স্টক কিভাবে করি, দেখো মাল্টিবাটিকের স্টক দেখো, তাহলে বুঝতে পারবে যে কি পরিমাণ মাল কাপড়ের স্টক করা থাকে অল টাইম। বলি না সারা বছর কিন্তু মাল্টিবাটিক পাবে আমাদের কাছে, আমাদের কাছে সারা বছর তোমরা মাল্টিবাটিক পাবে। তোমরা বুঝতে পারছো আমরা মাল্টিবাটিক সেভাবে তৈরি করি প্রসে, আর আমাদের মাল্টিবাটিক যারা নিয়েছে তারা জানে। হ্যাঁ ইদানিং তো সব প্রিন্টের বাটিক চলে এসেছে বাজারে, যে প্রসিন প্রিন্ট আমাকে একটা আমার একটা মিল মালিক আমাকে দিয়েছে, তখন আমি পরিষ্কার মিল মালিককে বলেছি যে দাদা আমি অরিজিনাল বাটিক বেচি, আমার আপনার ওই প্রসিন প্রিন্টটা বেচলে হবে না, আমার কাস্টমার বাটিক জানে এটা। আমি ওই মানে কি বলবো আর ওটা সেই মানে একদম ওই ওই প্রিন্ট আর ওই প্রিন্ট দেখতে প্রায় একই রকম হতে পারে, তাই ওটা তো প্রিন্ট আর এটা বাটিক, আমি কিন্তু বারবার বলেছি। হ্যাঁ কাস্টমার এখন কি হচ্ছে বলতো, যে কাস্টমারগুলো বুঝছে না প্রিন্ট কি আর ছাপা কি আছে, দাম কিছু দেখছে না, ঠিক আছে? দাম দেখছে না, দাম মানে যদি কম দামে আর কম দামে নিয়ে যাবে, কিন্তু কাপড়ের কোয়ালিটি কি আছে দেখছে না। তো অতএব আসতে হবে আমার কাছে কোয়ালিটি দেখতে গেলে, কি পরিমাণ কাপড়ের কোয়ালিটি আছে, কি রকম কোয়ালিটি আছে, সব দেখার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই কুশল নাইটির শোরুম, ফ্যাক্টরি কাম শোরুমে ভিজিট করতে হবে। তো চলো আর একটা কথা বলি, যারা স্টেশন থেকে আসবে একবার আমাকে ফোন করবে, হ্যাঁ যে কিভাবে তোমরা আসবে গাইড করে নেবো, তোমাদেরকে দায়িত্ব, গাইড করার দায়িত্ব আমাদের। শুধু রানাঘাট স্টেশনে নেমে একবার ফোন করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন কালেকশন দেখার জন্য। তো চলো আজকে এই পর্যন্ত ভিডিও রাখলাম, আবার আগামীকাল নতুন ভিডিওতে আসবো, মানে আগামী নতুন আবার প্রতি সপ্তাহে আমার ভিডিও থাকে, তোমরা দেখে নেবে। প্রতি শুক্রবারই আমরা চেষ্টা করি ভিডিওটাকে বের করে দেওয়ার জন্য। তো শুক্রবার দিন ভিডিও আমরা বেরোয়, তোমরা ভিডিও প্রতি শুক্রবার দিন নজর রাখবে, কারণ আমরা কিন্তু অত অত ক্যাটলগ দিতে পারি না, কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু বোঝানোর চেষ্টা করি। তো নতুন নতুন কালেকশন দেখার জন্য প্রতি শুক্রবার দিন ভিডিওটা দেখো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে নোটিফিকেশন চলে যাবে। চলো আজকে এই পর্যন্ত, নমস্কার, শুভরাত্রি।